প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক। এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক।
দীর্ঘ 6 মাস পরে নীরবতা ভেঙে ভারতের দিল্লি থেকে জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়ে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর ভারতের আশ্রয় থেকে দিল্লি থেকে বিভিন্ন ফোন কলে নেতাকর্মীদের সঙ্গে কথা বলতেও শোনা যায়, কিন্তু ক্যামেরার সামনে শেখ হাসিনাকে সরাসরি তেমন একটা কথা বলতেও দেখা যায়নি। এবার দীর্ঘ 6 মাস পর জাতির উদ্দেশ্যে কি বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক। এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক। অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না। চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে। অনেক ছাত্রের হাত পায়ের রগ কেটে দেয়, তাদের উপর লাঠি পেটা ও ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে। একজন মৃত্যুবরণ করেছে, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
প্রিয় ভিউয়ার্স, শেখ হাসিনা আরো বলেন, জুলাই আন্দোলনে যারা মারা গিয়েছেন সেখানে আমাদেরও কিছু গাফিলতি, কিছু ভুল ছিল, তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন শেখ হাসিনা। এটা কখনো তাদের জন্য কাম্য ছিল না। প্রিয় ভিউয়ার্স, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।
আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না।
একুশে বইমেলায় স্থান পেয়েছে শেখ হাসিনার ছবি সম্বলিত ডাস্টবিন, যেই ছবিটা হচ্ছে মানুষেরা ঘৃণাভরে সেখানে থুথু নিক্ষেপ করে কিংবা তাদের মনের মাধুরী মিলিয়ে সেখানে আলপনা করে তার প্রতি ঘৃণা ছড়িয়েছেন। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই অবস্থিত যেই পিলার, মেট্রো রেলের পিলারে অবস্থিত সেই ছবিটি হচ্ছে ঘৃণা স্তম্ভের ছবি। সেই ছবিটাকে দিয়েই একুশে বইমেলায় এখন মোড়ে মোড়ে স্থান পাচ্ছে ডাস্টবিন। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম সাহেব সেখানে ডাস্টবিনে ময়লা ফেলে আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন। বাংলাদেশের সমগ্র নাগরিকের কাছে সেটা অত্যন্ত পজিটিভলি উপস্থাপিত হয়েছে, জনগণ এটাকে ভালোভাবে নিয়েছে। এমনকি একুশে বইমেলায় যারা উপস্থিত হয়েছেন সবাই এটাকে পজিটিভলি নিচ্ছেন এবং তারা এ ব্যাপারে বক্তব্য দিচ্ছেন, সংবাদ মাধ্যমগুলোতে সে নিয়ে নিউজ হচ্ছে।
কারণ জনগণ মনে করে যে চরম মাত্রার একটি অগণতান্ত্রিক সরকার এবং ঘৃণিত সরকার ছিল শেখ হাসিনা। বিশেষ করে শেখ হাসিনা লাস্ট তার বিদায়ের আগ পর্যন্ত শেষ মাসে তিনি যে কি পরিমাণ মানুষদেরকে হত্যা করেছেন তার কোনো ইয়াত্তা নেই। তো সেই জায়গা থেকে জনগণ শেখ হাসিনার উপরে এই ধরনের ডাস্টবিন তৈরি করা এবং সেখানে ময়লা ফালানোর জন্য এই সরকার বা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছেন। কিন্তু কিছু কিছু লোকের গাত্রদাহ প্রমাণ করে তারা আসলে এই জুলাই বিপ্লবের এই যে ছাত্র জনতার বিপ্লব এবং শেখ হাসিনার বিদায় সেটাকে মেনে নিতে পারছেন না। তার মধ্যে হচ্ছেন একজন মেহের আফরোজ শাওন, যিনি আপনারা জানেন যে বহুল আলোচিত বাংলাদেশের আমাদের হুমায়ুন আহমেদের একজন স্ত্রী, এবং সেই মেহের আফরোজ শাওন তিনি তার ফেসবুকে এটা নিয়ে কটাক্ষ করে বিভিন্ন মন্তব্য করেছেন। আপনারা নিশ্চয়ই শাওনকে চেনেন। শাওন হচ্ছে এই। শাওন কি বলছেন আর শাওন কেন এই কথা বলছেন সেটা আমি আপনাদেরকে একটু শুনিয়ে দিতে চাই। শাওন বলছেন, আজ ১লা ফেব্রুয়ারি অমর একুশে বইমেলার প্রথম দিন। দায়িত্বশীল পদে থাকা ছবির এই ভদ্রলোকটি দিতে পারতেন চমৎকার কিছু কথাসহ বইমেলার উদ্বোধনের ছবি। মেলার প্রথম দিনে কোনো বই কিনলেন কিংবা কোনো না কোনো বই কেনার আগ্রহ রাখেন সেটাও সবাইকে জানাতে পারতেন, কিন্তু তিনি ফেসবুকে নিজ দেয়ালে নিজের নিচের ছবি দিয়ে ওনার ডাস্টবিন মার্কা রুচির পরিচয় দিয়ে দিলেন। মানে শেখ হাসিনার ছবিটা ডাস্টবিনে এই শাওনের পছন্দ হয়নি, অথচ শেখ হাসিনাকে বাংলাদেশের সমগ্র নাগরিক ডাস্টবিন কি জিনিস, ডাস্টবিন তো শেখ হাসিনার চাইতে পবিত্র জিনিস, শেখ হাসিনাকে ডাস্টবিনের চাইতেও নিকৃষ্ট কোনো জায়গায় রাখতে জনগণ বদ্ধপরিকর এবং শেখ হাসিনাকে এই দেশ থেকে জনগণ তাড়িয়ে দিয়েছে, পালিয়ে গিয়েছে শেখ হাসিনা। তো সেখানে শাওন তাকে আজকের এই জায়গাটায় কষ্ট পেয়ে বলছে যে এই লোকটা ছবি দিয়ে ডাস্টবিন মার্কা পরিচয় বহন করলেন। হায়, তবে কি বাংলাদেশ 2 এর ক্ষমতাবানেরা ভাবছেন যে তারা চিরস্থায়ী বন্দোবস্তে আছেন? এরপরে বলছেন, ভাগ্যিস এই বইমেলা দেখার জন্য হুমায়ুন আহমেদ নেই। কাকে উদ্দেশ্য করে বলছেন? যে মেহের আফরোজ বলছেন, বাংলাদেশের আমাদের শফিকুল আলম সাহেব তিনি কেন এই ডাস্টবিনে ময়লা ফেলেছেন সেটাকে দেখে। আমি এখানে কয়েকটি কথা বলতে চাই। প্রথম বক্তব্য হচ্ছে যে শেখ হাসিনা আসলে ডাস্টবিনের যোগ্য কিনা। বাংলাদেশে প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি মসজিদে মন্দিরে, প্রত্যেকটি বাড়িতে দেয়ালে ওয়ালে এই ছবিটা এখন আপনাদের টানানো উচিত এবং বিশেষ করে ডাস্টবিন কোনো একটি কোম্পানি তৈরি করে শুধু শেখ হাসিনার নামেই ডাস্টবিন তৈরি করা উচিত।
কেন বলছি এই কথা? এই ডাস্টবিনের এই ছবিটা কারো কোনো বানানো ছবি নয় কিংবা কোনো দলমতের ছবি নয় যে এটা বিএনপি ক্ষমতা এসেছে তারা বানিয়েছে, জামাত শিবির এসেছে তারা বানিয়েছে, তা কিন্তু নয়। এই ছবিটা হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনার উপরে মানুষের যে ক্ষোভ, মানুষ যে আক্ষেপ প্রকাশ করেছে তার জ্বলন্ত উদাহরণ হিসাবে, সাক্ষী হিসাবে এই ছবিটা থাকবে। দেখেন, একদিকে শেখ হাসিনার ছবি, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শেখ মুজিবের ছবি, শেখ হাসিনার ছবিকে নামানোর জন্য ছাত্র জনতা আন্দোলন করছে, বলছে, কারণ ওই ছবিগুলোর গেট আপ হচ্ছে ভিন্ন, মানে আপনি সম্মান করে রাখছেন। অ্যাট the same time বাংলাদেশে এই যে ছবিটা যেটা মেট্রো রেলের পিলারের সাথে ঝুলন্ত আলপনা করা হয়েছে, এই ছবিটাকে কেউ মুছতে দিতে চায় না। তার মানে কি শেখ হাসিনাকে ভালোবেসে এই ছবিটাকে রাখতে চাচ্ছে? না, শেখ হাসিনার এই ছবিটা ওখান থেকে মুছতে দিতে চায় না এজন্য যে শেখ হাসিনার এই ছবিটাকে মানুষ তার মনের মাধুরী মিশিয়ে তার হৃদয় থেকে যেভাবে এসেছে, যেইভাবে শেখ হাসিনাকে দেখতে চেয়েছে সেভাবেই তারা সেখানে এঁকেছে, জুতা নিক্ষেপ করেছে, গালে থাবড় দিয়েছে, উপর থেকে ক্ষিপ্ত মানুষরা তার মুখমণ্ডলে থুথু নিক্ষেপ করেছে, জুতা দিয়ে বাড়ি দিয়েছে, কালার করে দিয়েছে, কাদা নিক্ষেপ করেছে। এই যে সমগ্র সামষ্টিক একটি রূপ ওখানে প্রকাশ পেয়েছে, সে কারণেই জনগণ এটাকে আর মুছে ফেলতে চায় না। জনগণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন আগে কিছু কুচক্রী মহল এই ছবিটা মুছে দিতে চেয়েছিল, কিন্তু এই ছবিটাকে মুছতে তারা পারেনি। মুছতে গিয়েছে, অর্ধেক মোছার সাথে সাথে আবার সাধারণ শিক্ষার্থীরা সেই ছবিটার এসে নতুন করে আরেকটি ছবি এঁকেছিল। পরবর্তীতে প্রতিবাদের ভাষায় আবার সেই আগের ছবিতে তাকে ফিরিয়ে আনা হয়েছে। তার মানে এই ছবিটা যে কত ইম্পর্টেন্ট, এই ছবিটা যে আমাদের জুলাই বিপ্লবের একটা সাক্ষী, এটা যে একটা ঘৃণার জায়গা, সেটা বুঝতে শাওনদের এত দেরি কেন? সেটা বুঝতে বাংলাদেশের অন্য মানুষদের এত দেরি কেন? কেন শেখ হাসিনার জন্য এত মায়া কান্না? কেন শেখ হাসিনার জন্য আপনি অস্থির হয়ে ফেসবুকে পোস্ট করেন, অথচ জুলাই বিপ্লব নিয়ে পোস্ট নাই, মানুষগুলো মারা গিয়েছে তা নিয়ে পোস্ট নাই? শফিকুল আলম ডাস্টবিনে এটা ফেলে শফিকুল আলম সাহেবের যতটুকু সম্মান আগে ছিল তার হাজার গুণ বেশি তিনি এখন বৃদ্ধি করেছেন। কারণ জনগণ এই দেশে এখন আর কোনো দালাল শ্রেণীর মানুষ দেখতে চায় না। জনগণ দেখতে চায় পিওর, ভালো, যারা সত্যিকার সৎ নাগরিক তাদেরকে দেখতে চায়। আজকের সে কারণে বলছি, এই এই জুলাই বিপ্লবের বিরোধিতাকারী যারা ছিল তাদের হৃদয়ে এখন কষ্ট লাগে শেখ হাসিনাকে এরকম ডাস্টবিন বানিয়ে রাখলে। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি সিটি কর্পোরেশন, প্রত্যেকটি অফিস আদালত এবং সংসদে আমি যদি কোনোদিন সুযোগ পাই, তাহলে এই ডাস্টবিন সমগ্র জায়গায় আপনার অফিস আদালতে বাধ্যতামূলক করা উচিত। কারণ তিনি এখন আর বাংলাদেশের কোনো পার্ট না। শেখ হাসিনা এখন দিল্লির পার্ট। ওই দেশে বসে বসে ইস্তেগফার করছেন। তিনি তার ওই দেশের নাগরিক বটে এখন, সে আর আমাদের কেউ না। তার পাসপোর্টও এই দেশের নাই, তাকে এই দেশ থেকে বহিষ্কার করা হয়েছে। তার মতো নাগরিককে বাংলাদেশে বিন্দুমাত্র যারা সিম্পিতি দেখাবে তারা এদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করা ছাড়া আর কিছুই নয়। অতএব সাবধান হয়ে যান। বাংলাদেশের মানুষের উচিত হচ্ছে এখন এই শেখ হাসিনার সকল অধ অপকর্ম যা যা করেছে সবগুলো জাতির সামনে প্রকাশ করা এবং জাতিকে উদ্বুদ্ধ করা। এই একটা ইস্যুতে national unity about Sheikh Hasina, যে আমরা শেখ হাসিনাতে আর কোনোদিন শেখ হাসিনাকে ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিরোধ করব, শেখ হাসিনাকে দেশে ফিরতে দিব না, আমাদের সেই শপথ অব্যাহত রাখতে হবে। এই থুথু নিক্ষেপ করতে হবে প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি পাড়া মহল্লায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।